সকালবেলা মানেই নতুন দিনের শুরু। কিন্তু বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কি আপনার সকালটা ঠিক কিভাবে শুরু হচ্ছে? আজ সকালে ঘুম থেকে উঠে আপনি কি প্রথম কাজটা করেছেন? জল খেয়েছেন নাকি চায়ের কাপ হাতে নিয়েছেন? হাঁটতে গেছেন নাকি মোবাইলের স্ক্রিনে চোখ আটকে রেখেছেন? হয়তো ভাবছেন এসব তেমন গুরুত্বপূর্ণ কিছু না, কিন্তু জানেন কি, আপনার প্রতিদিনের সকালবেলার সাতটি ছোট্ট অভ্যাস আপনার দীর্ঘায়ু ঠিক করে দিতে পারে। হ্যাঁ, হয়তো আজকে এই কথাটা শুনে আপনাকে অবাক লাগছে, কিন্তু এই ছোট ছোট কাজগুলোই আপনার বয়স বাড়ার গতি কমাতে পারে কিংবা উল্টোভাবে আপনাকে অজান্তেই রোগের দিকে ঠেলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু বাস্তব তথ্য আর অভিজ্ঞতা শেয়ার করব যা হয়তো অনেকেই জানেন না। আমাদের চারপাশে অনেক মানুষই আছেন যারা আশি বা নব্বই বছর বয়স পর্যন্ত সুস্থ সবল থাকেন, আবার অনেকে ষাট পেরোতেই নানা অসুখ বিসুখে জর্জরিত হয়ে পড়েন। এর পেছনে সবচেয়ে বড় যে কারণগুলোর মধ্যে একটি রয়েছে তা হল তাদের সকালবেলার জীবনযাত্রা। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন ভাবুন তো, একদিন নয়, বছরের পর বছর যদি আমরা একই ভুল অভ্যাসগুলো করে যাই, তাহলে শরীরের ভেতরে তার প্রভাব কতটা জমে ওঠে? হয়তো সেই প্রভাবটা আমরা তৎক্ষণাৎ টের পাই না, কিন্তু বয়স পঞ্চাশ বা ষাট পেরোলে তার ফল শরীরের প্রতিটি অঙ্গে দেখা দেয়। অথচ সামান্য কিছু পরিবর্তন আমাদের জীবনে অসাধারণ পরিবর্তন এনে দিতে পারে। আমার ছোটবেলার একটা গল্প মনে পড়ছে। আমাদের গ্রামের পাশের বাড়িতে থাকতেন দাদু। বয়স হয়েছিল প্রায় পঁচাশি। আশেপাশের সবাই অবাক হতেন কিভাবে এত বয়সে উনি ভোরে ঘুম থেকে উঠে হাসি মুখে কাজ করেন, নিজের বাগান গোছান, আবার বিকেলে গ্রামের ছোটদের নিয়ে খেলাধুলা করেন। একদিন আমি কৌতূহলবশত দাদুকে জিজ্ঞাসা করলাম, দাদু, আপনার এত শক্তি কোথা থেকে আসে? তিনি মুচকি হেসে বলেছিলেন, শক্তি আসে আমার সকাল থেকে। সকালটা ঠিকভাবে কাটালে সারা দিন ভালো কাটে আর জীবনও হয় দীর্ঘ। তখন হয়তো বুঝিনি কথার গভীরতা, কিন্তু আজ বুঝি সেই সকালবেলার নিয়মগুলোই তার শরীর আর মনের জন্য আশীর্বাদ হয়ে এসেছিল। বন্ধুরা, আজকের আলোচনায় আমি সেই গোপন রহস্যের দিকেই আপনাদের নিয়ে যেতে চাই। সকালবেলার ছোট্ট সাতটি অভ্যাস কিভাবে আপনার আয়ু বাড়াতে পারে, কিভাবে আপনার শরীরকে রোগ মুক্ত রাখতে পারে আর কিভাবে আপনাকে দিন দিন আরও প্রাণবন্ত করে তুলতে পারে, সেই কথাগুলোই আপনাদের জানাবো। তাহলে চলুন শুরু করি প্রথম অভ্যাস দিয়ে, যা দিনের শুরুতেই আমাদের শরীরের ভেতর জমে থাকা ক্লান্তি দূর করে, নতুন এনার্জি জাগিয়ে তোলে আর হৃৎপিণ্ড থেকে শুরু করে মস্তিষ্ক পর্যন্ত প্রতিটি অঙ্গকে করে তোলে সতেজ। আর সবচেয়ে বড় কথা, এই ছোট্ট অভ্যাসটি হয়তো অনেকেই করেন না বা করলেও ভুলভাবে করেন।
প্রথম অভ্যাসের কথা বলার পর হয়তো আপনার মনেও একটা ভাবনা এসছে, এত ছোট ছোট বিষয়ও কি সত্যিই আমাদের জীবনের আয়ু নির্ধারণ করতে পারে? বন্ধুরা, আমি বারবার বলি, আমরা যেভাবে প্রতিদিন সকালটা শুরু করি সেটা শুধু কয়েক ঘন্টার মুড ঠিক করে দেয় না, বরং আমাদের শরীরের ভেতরে অসংখ্য পরিবর্তন আনে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি দ্বিতীয় অভ্যাসের দিকে, যা হয়তো আপনি শুনে অবাক হবেন, কিন্তু এর প্রভাব আপনার দীর্ঘায়ুর ওপর বিশাল। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের শরীর থাকে কয়েক ঘন্টার উপবাস অবস্থায়। এই সময়টাতে শরীরের ভেতরে জমে থাকা টক্সিন বা ক্ষতিকর পদার্থগুলোকে বের করে দেওয়ার জন্য সবচেয়ে দরকারি জিনিস হলো জল। কিন্তু শুধু জল খেয়েই থেমে গেলে হবে না, সেই জলে সামান্য উষ্ণতা আর এক চিমটে লেবুর রস বা মধু মিশিয়ে খেলে তার উপকারিতা বহু গুণ বেড়ে যায়। আপনি হয়তো ভাবছেন, আরে সারা জীবন তো জল খেয়েছি, এর মধ্যে নতুন কি? আসলে শরীরের অভ্যন্তরে রাতভর চলা প্রক্রিয়ায় অনেক বর্জ্য জমে যায়। খালি পেটে গরম জল সেই বর্জ্যগুলো ধুয়ে বের করে দেয়। আর লেবু বা মধু শরীরে আনে এমন কিছু ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। নিয়মিত এই অভ্যাসটি দীর্ঘমেয়াদে রক্তকে করে তোলে শুদ্ধ, পাচনতন্ত্রকে সক্রিয় করে, এমনকি হৃৎপিণ্ডের কাজের চাপও কমিয়ে দেয়। আমার এক পরিচিত আছেন, মিনা দিদি, বয়স এখন বাহাত্তর। একসময় তিনি সকালবেলা এক কাপ চা ছাড়া থাকতে পারতেন না। ধীরে ধীরে শরীরে নানা সমস্যা দেখা দিল, হজমের সমস্যা থেকে শুরু করে জয়েন্টে ব্যথা। একদিন ডাক্তার পরামর্শ দিলেন সকালে চায়ের আগে এক গ্লাস গরম জল আর লেবুর রস খাওয়ার জন্য। প্রথমে তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে এত ছোট্ট পরিবর্তন তার জীবনে কোনো পার্থক্য আনবে। কিন্তু তিন মাসের মধ্যে তিনি পার্থক্য টের পেলেন। শরীর হালকা লাগত, হজমের সমস্যা দূর হলো, হাঁটাচলায় নতুন এনার্জি পেলেন। আজও তিনি বলেন, যদি আমি এটা আগে জানতাম আমার বয়সটা হয়তো আরও সহজে কেটে যেত। বন্ধুরা, আমাদের শরীর অনেকটা গাছের মতো। সকালবেলার এই এক গ্লাস জল গাছের জন্য সকালের প্রথম জলসেচের মতো। জল না দিলে গাছ যেমন শুকিয়ে যায়, তেমনি শরীরও ধীরে ধীরে তার শক্তি হারাতে থাকে। আর ঠিকভাবে দিলে সেই জল শরীরকে করে তোলে প্রাণবন্ত, সুস্থ আর রোগমুক্ত। এখন একটা কথা মনে রাখবেন, এই অভ্যাসটা শুধু জলপান নয়, বরং একটা সঠিক রুটিন তৈরি করা। প্রতিদিন একই সময়ে উঠুন, জল খান, শরীরকে হালকা প্রসারিত করুন। এই ছোট ছোট কাজগুলো আমাদের স্নায়ুকে শিথিল করে, মস্তিষ্কে নতুন এনার্জি পাঠায় আর শরীরের ঘড়িটাকে ঠিক রাখে। এভাবেই আপনার সকালটা তৈরি করতে পারে এমন একটা ভিত যা শুধু আজকের দিনটাই না, আপনার আগামী বছরের সুস্থতা আর দীর্ঘায়ুর উপর সরাসরি প্রভাব ফেলে।
বন্ধুরা, আমরা আগের দুইটি গুরুত্বপূর্ণ অভ্যাস নিয়ে অনেক কথা বলেছি। আজ আমি এমন একটি অভ্যাসের কথা বলতে চাই যা শুধু শরীরের নয়, মনেরও যত্ন নেয়। কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ থাকবে আপনার কাছে।
পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন আসি তৃতীয় অভ্যাসে। প্রতিদিন সকালে মাত্র পনেরো কুড়ি মিনিটের জন্য সূর্যের আলোতে বসা বা হাঁটা। হ্যাঁ বন্ধুরা, হয়তো শুনতে সহজ লাগছে, কিন্তু এই অভ্যাসটাই হতে পারে দীর্ঘায়ুর জন্য প্রকৃতির দেওয়া এক অনন্য উপহার। সকালে সূর্যের আলোতে থাকে ভিটামিন ডি এর এক অমূল্য ভাণ্ডার, যা আমাদের হাড়কে শক্ত রাখে, রক্ত সঞ্চালনকে সক্রিয় করে এবং মস্তিষ্কে সুখের হরমোন তৈরি করে। আমরা অনেকেই বয়সের কারণে হাঁটাচলা কমিয়ে দিই, ভাবি বিশ্রাম করলেই শরীর ভালো থাকবে। কিন্তু সত্যি হলো, শরীর বিশ্রাম চায় ঠিকই, কিন্তু প্রতিদিন একটু নড়াচড়া না করলে শরীরের ভেতরের প্রতিটি অঙ্গ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। সূর্যের আলোতে বসে শুধু হাড়ই নয়, পুরো স্নায়ুতন্ত্রও নতুন শক্তি পায়। আমি এক বৃদ্ধ দম্পতির গল্প শেয়ার করতে চাই। দুজনেই পঁয়ষট্টির ওপরে। তাদের প্রতিদিন সকালবেলা একসঙ্গে হাঁটার অভ্যাস। আগে তাদের নানা ধরনের সমস্যা ছিল, জয়েন্টের ব্যথা, মানসিক চাপ, ঘুমের সমস্যা। ডাক্তার শুধু একটি কথা বলেছিলেন, প্রতিদিন সকালে সূর্যের আলোতে কুড়ি মিনিট সময় কাটান। আজ পাঁচ বছর হয়ে গেছে, তারা এখনও সেই অভ্যাস ছাড়েননি। এখন তাদের হাঁটাচলা ফুরফুরে, মন সবসময় প্রফুল্ল। তারা নিজেরাই বলেন, এই ছোট্ট অভ্যাসটাই আমাদের জীবনে নতুন আলো নিয়ে এসেছে। বন্ধুরা, এটা শুধু হাঁটা নয়, এটা আপনার শরীরের ভেতরে জমে থাকা অন্ধকারকে সরিয়ে নতুন আলোকে আমন্ত্রণ জানানোর মতো। সূর্যের এই প্রথম কিরণ শরীরে ঝুঁকে রক্তকে উষ্ণ করে তোলে, হরমোন ঠিক রাখে, মস্তিষ্কে শান্তি আনে। প্রতিদিন সকালে এই অভ্যাস করলে আপনার শরীর যেন নতুন এনার্জিতে ভরে ওঠে। বয়স যত বাড়ে তত বেশি করে আমাদের শরীরকে প্রকৃতির সাথে যুক্ত রাখা দরকার। সকালবেলার এই সূর্যের আলো আপনার দীর্ঘায়ুর জন্য এক নীরব ওষুধের মতো কাজ করে। শুধু দরকার নিয়মিতভাবে মন থেকে এই অভ্যাসটা জীবনের অংশ করে নেওয়া।
বন্ধুরা, আমরা এখন পৌঁছেছি আমাদের চতুর্থ সকালের অভ্যেসে। এটা এমন একটি অভ্যেস যা আমাদের শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর করে এবং নতুন দিনের জন্য শরীরকে প্রস্তুত করে। অনেকেই এটার গুরুত্ব বোঝেন না, কিন্তু যারা নিয়মিত এটা করেন তারা নিজেরাই পার্থক্য বুঝতে পারেন। আমি বলছি সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ জল পান করার অভ্যেসের কথা। শোনার পর হয়তো মনে হবে এতে এত বড় উপকার আবার কি আছে, কিন্তু আসলে এই ছোট্ট অভ্যেসটাই আমাদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে এক বিশাল ভূমিকা রাখে। রাতে ঘুমের সময় আমাদের শরীর অনেক কাজ করে। সারাদিনের খাবার হজম করা, শরীরে জমে থাকা টক্সিন ভাঙা, এসব কাজ রাতভর চলতে থাকে। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস উষ্ণ জল শরীরের ভেতরে যেন একটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করার মতো কাজ করে। এতে হজম শক্তি বাড়ে, পেটের সমস্যা কমে যায়, রক্তে জমে থাকা অপ্রয়োজনীয় টক্সিন সহজে বেরিয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে আমাদের হজম শক্তি কমে যায়। খাবার ঠিকমতো হজম না হলে শরীর ভারী লাগে, এনার্জি কমে যায়, কখনো কখনো কোষ্ঠকাঠিন্যও দেখা দেয়। প্রতিদিন সকালে উষ্ণ জল খেলে এসব সমস্যার অনেকটাই দূর হয়। আমার এক আত্মীয়ার কথা মনে পড়ছে। বয়স এখন বাহাত্তর। আগে সকালে সবসময় পেট ভারী লাগত, খিদে ঠিকমতো লাগত না। ডাক্তার অনেক ওষুধ দিয়েছিলেন, কিন্তু খুব একটা ফল হচ্ছিল না। পরে একদিন এক অভিজ্ঞ চিকিৎসক তাকে এই সহজ পরামর্শ দিয়েছিলেন, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ জল খান। প্রথমে তিনি বিশ্বাস করতে পারেননি, কিন্তু মাত্র এক মাসের মধ্যে তিনি নিজেই বুঝতে পারলেন পার্থক্য। এখন সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজটা উনি করেন এক গ্লাস উষ্ণ জল খাওয়া। এতে শুধু পেটের সমস্যা নয়, মুখের তেতো ভাব, শরীরের ক্লান্তিও অনেকটা কমেছে। আরেকটা বিষয় আছে, অনেকেই সকালের চা বা কফি ছাড়া দিন শুরু করতে পারেন না, কিন্তু খালি পেটে সরাসরি চা বা কফি খেলে অ্যাসিডিটি বাড়তে পারে, হজমের সমস্যা হয়। যদি আগে এক গ্লাস উষ্ণ জল খেয়ে তবেই চা বা কফি খান, শরীর অনেকটা আরাম পায়। এছাড়া উষ্ণ জলে লেবু মিশিয়ে খেলে শরীরের ইমিউন সিস্টেমও শক্ত হয়। তবে লেবু না থাকলেও শুধু গরম জলই যথেষ্ট। প্রকৃতির নিয়মেই আমাদের শরীর সকালে সবচেয়ে বেশি জল চায়, কারণ সারা রাত আমরা ঘুমাই, জল খাই না, ফলে শরীর কিছুটা ডিহাইড্রেট হয়ে যায়। সকালে উষ্ণ জল খেলে শরীর নতুনভাবে জেগে ওঠে, রক্ত চলাচল ভালো হয়, মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে। যারা নিয়মিত এই অভ্যেসটা বজায় রাখেন তারা বলেন, সকালে জল খাবার পর তাদের সারাদিন অনেকটা হালকা লাগে, মাথা ভারী থাকে না, শরীরে এনার্জি বেশি থাকে। এমনকি অনেক ডাক্তারও বলেন, জল হচ্ছে প্রকৃতির দেওয়া সবচেয়ে বড় ওষুধ যা শরীরকে অসুখ থেকে বাঁচাতে প্রথম সুরক্ষা দেয়। তাই বন্ধুরা, আজ থেকেই চেষ্টা করুন সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হিসেবে এক গ্লাস উষ্ণ জল খাওয়া। মাত্র এক মাস পরেই আপনি নিজের শরীরে পরিবর্তন টের পাবেন। এটা শুধু পেট পরিষ্কার করার জন্য নয়, বরং শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখার জন্য এক অমূল্য অভ্যেস।
বয়স বাড়লেও শরীরের তারুণ্য ধরে রাখতে চাইলে আমাদের এই সহজ জিনিসগুলোকেই জীবনের অংশ করে নিতে হবে। দামি ওষুধ না খেয়ে, দামি টনিক না খেয়ে প্রকৃতির এই সেরা উপহারকে ব্যবহার করুন।
বন্ধুরা, আজ আমরা এসে পৌঁছেছি আমাদের আলোচনার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সকালের অভ্যাসে। এই অভ্যাসটা হয়তো আপনার কাছে সাধারণ মনে হতে পারে, কিন্তু এটা আপনার জীবনের মান অনেকটা বদলে দিতে পারে। শুধু শরীর নয়, মনকেও শান্ত রাখবে, জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করবে এবং সবচেয়ে বড় কথা, আপনার দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করবে। আমি বলছি সকালে মানসিক প্রশান্তি এবং গভীর শ্বাস নেওয়ার অভ্যাসের কথা। অনেক সময় আমরা শরীরের যত্ন নিয়ে থাকি, খাবার, ব্যায়াম, জলপান, কিন্তু মনের যত্ন নিতে ভুলে যাই। অথচ আমাদের মন আর শরীর দুটোই একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। মন শান্ত থাকলে শরীরও সুস্থ থাকে, আর মন যদি অস্থির থাকে তাহলে শরীরের যত্ন নিলেও অনেক সময় কাজ হয় না। প্রতিদিন সকালে পাঁচ থেকে দশ মিনিট শান্তভাবে বসে নিজের শ্বাসের দিকে মনোযোগ দেওয়া এক আশ্চর্য কাজ করে। খুব সহজভাবে বলতে গেলে এটা এমন একটা সময় যেখানে আপনি নিজের সঙ্গে কথা বলেন, নিজের মনের চাপ, দুশ্চিন্তা ধীরে ধীরে ছেড়ে দেন। এই প্রক্রিয়াকে অনেকে মেডিটেশন বা ধ্যান বলেন, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আপনাকে কোনো কঠিন নিয়ম মানতে হবে না। শুধু চোখ বন্ধ করে কয়েক মিনিট গভীরভাবে শ্বাস নেওয়া আর ছাড়ার দিকে মনোযোগ দিন। যখন আমরা বয়সে বড় হই, তখন নানা রকম মানসিক চাপ আমাদের ঘিরে ধরে। সন্তানের চিন্তা, সংসারের টেনশন, শারীরিক অসুস্থতা, এগুলো আমাদের মনের উপর প্রভাব ফেলে। মনের এই চাপ থেকে শরীরের রক্তচাপ বাড়তে পারে, ঘুমের সমস্যা হয়, হজম ঠিকমতো হয় না। প্রতিদিন সকালে কয়েক মিনিট মনকে শান্ত রাখলে এসব সমস্যা অনেকটাই কমে যায়। আমি আমার এক বন্ধুর গল্প বলি। উনি এখন আটষট্টি বছরের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। আগে প্রতিদিন সকালে উঠেই নানা টেনশনে মাথা ভরে থাকত। একদিন ডাক্তার তাকে বলেছিলেন, প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের জন্য রাখুন, বাইরে বেরিয়ে কিছুক্ষণ গভীরভাবে শ্বাস নিন, চারপাশের বাতাসকে অনুভব করুন। প্রথমে উনি হেসে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু একদিন চেষ্টা করলেন। কয়েক সপ্তাহের মধ্যে উনি নিজেই পার্থক্য বুঝতে পারলেন। তার ঘুম ভালো হতে শুরু করল, রক্তচাপ নিয়ন্ত্রণে এলো, সবচেয়ে বড় কথা, মনের মধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব করতে লাগলেন। আজ তিনি বলেন, এই ছোট্ট অভ্যাসটাই তার জীবনে নতুন আলো এনেছে। আমরা অনেকেই মনে করি লম্বা জীবন মানে শুধু শরীরের যত্ন নেওয়া, কিন্তু এটা ভুল। লম্বা সুস্থ জীবন মানে হল মন আর শরীরের মধ্যে সামঞ্জস্য রাখা। সকালে কয়েক মিনিটের মানসিক প্রশান্তি শুধু আপনার বর্তমানকেই নয়, ভবিষ্যতকেও সুন্দর করে দেয়।
এটা আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, শরীরে প্রদাহ কমায়। এমনকি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে নিয়মিত গভীর শ্বাস নেওয়ার অভ্যাস বার্ধক্যকেও কিছুটা ধীর করতে সাহায্য করে। তাহলে কিভাবে করবেন এটা? খুব সহজ। সকালে ঘুম থেকে উঠে শান্ত একটা কোণ খুঁজুন, সোজা হয়ে বসুন, চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন, চার পর্যন্ত গুনুন, তারপরে ধীরে ধীরে ছাড়ুন। এটা করতে করতে শুধু নিজের শ্বাসের দিকে মনোযোগ দিন। যদি মনে অন্য চিন্তা আসে, তাতে বিরক্ত না হয়ে আবার শ্বাসের দিকে মনোযোগ দিন। চাইলে প্রকৃতির মধ্যে বসেও এটা করলে আরও ভালো লাগে। পাখির ডাক, গাছের পাতার শব্দ, সকালের হাওয়া, এগুলো আপনার মনকে আরও শান্ত করে তুলবে। এভাবে কয়েক মিনিট কাটালে আপনি বুঝবেন আপনার মন হালকা হয়ে গেছে, শরীরে এক অদ্ভুত এনার্জি এসেছে। দিনের শুরুতে এই শান্তি আপনার সারা দিনের কাজের মধ্যে প্রভাব ফেলবে। আপনি বেশি খুশি খুশি থাকবেন, অযথা রাগ বা দুশ্চিন্তা কম হবে। বন্ধুরা, এই সকালের সাতটি অভ্যাসের মধ্যে প্রতিটিই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ, কিন্তু এই শেষ অভ্যাসটা আপনাকে ভেতর থেকে শক্তিশালী করবে। আমরা সবসময় শরীরের দিকে নজর দিই, কিন্তু মনকেও সমানভাবে যত্ন নিতে হবে। বয়স যাই হোক না কেন, প্রতিদিন কয়েক মিনিট নিজের জন্য রাখুন। মনে রাখবেন, শান্ত মনই সুস্থ শরীরের প্রথম শর্ত। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি সকালের এই সহজ অভ্যাসগুলো আপনার জীবনে পরিবর্তন আনবে, আপনাকে আরও সুস্থ এবং দীর্ঘায়ুতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা একটা পরিবার। আমি চাই এই পরিবারে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তাই আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে বা যদি মনে হয় এটা অন্যদেরও জানা উচিত, তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার ছোট্ট একটা শেয়ার হয়তো কারো জীবনে নতুন আলো নিয়ে আসতে পারে। আপনার মতামত অবশ্যই জানাবেন। কোন অভ্যাসটা আপনার জীবনে আছে আর কোনটা আজ থেকেই শুরু করবেন, সেটা নিচে কমেন্টে লিখুন। আপনার প্রতিটি মন্তব্য আমাদের এই পরিবারের বন্ধন আরও গভীর করে তোলে। আসুন আমরা সকলে মিলে এমন একটা জীবন গড়ে তুলি যেখানে শরীরও সুস্থ থাকবে, মনও শান্ত থাকবে, আর আমরা সকলে একসঙ্গে দীর্ঘ, সুখী এবং আলোকিত জীবন কাটাতে পারব।